Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma, আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ এই টপিকটি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো সাঁইত্রিশ থেকে শুরু করে ধারা তিনশো বান্ন পর্যন্ত আলোচনা করা হয়েছে এই টপিকটি নিয়ে। তো আমার আজকের ক্লাসটি হলো পার্ট থ্রি। যারা যারা পার্ট ওয়ান এবং পার্ট টু ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা তিনশো উনচল্লিশের উপধারা সি, এখানে বলা আছে মামলার নিষ্পত্তির সময়, অর্থাৎ এই CrPC র তিনশো উনচল্লিশের উপধারা সি মোতাবেক মনে রাখবেন যে ম্যাজিস্ট্রেট একশো আশি দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন এবং দায়রা আদালত তিনশো ষাট দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন, আর এটি হলো আদেশ সূচক। এখন মামলা যদি হয় একাধিক, সেক্ষেত্রে সংশ্লিষ্ট সময়টি ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আপনারা যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য বিশেষ দ্রষ্টব্য এই যে সময়টি একশো আশি দিন এবং তিনশো ষাট দিন, সময়টি মনে রাখবেন। যদি আপনাদের এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন চলে আসে তাহলে আশা করি কারো নম্বর মিস হবে না। আবারও রিপিট করছি, ম্যাজিস্ট্রেট একশো আশি দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন আর দায়রা আদালত তিনশো ষাট দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন। তো চলে যাচ্ছি পরবর্তী ধারা তিনশো চল্লিশ। এই ধারা মোতাবেক বলা আছে আত্মপক্ষ সমর্থন। ওয়েল, আমাদের এই CrPC র তিনশো চল্লিশ ধারা আত্মপক্ষ সমর্থন, এই ধারায় দুটো বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথমটি হলো একজন অভিযুক্ত ব্যক্তি বা আসামি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার, আর দ্বিতীয়টি হলো আসামির সাক্ষী হবার যোগ্যতা। তো ধারা তিনশো চল্লিশের উপধারা এক, এই ধারা মোতাবেক বলা আছে যে একজন অপরাধী যিনি ফৌজদারি কোনো অপরাধে অভিযুক্ত, অর্থাৎ তিনি কোনো ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তিনি কোনো অপরাধ করেছেন, তিনি আসামি বা অভিযুক্ত ব্যক্তি, তো এরও ধরনের আসামি তিনি কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রাখেন। আর আমাদের the constitutional law Bangladesh সংবিধানের আর্টিকেল তেত্রিশ, তো সেখানে একজন অভিযুক্ত ব্যক্তি বা আসামি তিনি একজন আইনজীবীর মাধ্যমে আইনি পরামর্শ গ্রহণের অধিকার রাখেন, তার সুযোগ আছে, এবং সে একই সুযোগ একই অধিকার এই ধারা তিনশো চল্লিশ এখানেও বর্ণনা করা আছে, এখানেও একই ধরনের সুযোগ এবং অধিকার দেয়া হয়েছে। আবারও রিপিট করছি যে আমাদের সংবিধানের অনুচ্ছেদ তেত্রিশ, সেখানে একজন আসামিকে যেই সুযোগ সুবিধা দেওয়া হয়েছে যে তিনি কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আইনি পরামর্শ গ্রহণ করতে পারেন, আরও যা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সে একই সুযোগ সুবিধা ধারা তিনশো চল্লিশেও একজন আসামিকে দেওয়া হয়েছে যে তিনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থন করার যোগ্যতা রাখেন, আইনি পরামর্শ গ্রহণ করার যোগ্যতা রাখেন, অধিকার রাখেন। আচ্ছা, এবারে আসি যে আসামির সাক্ষী হওয়ার যোগ্যতা এই বিষয়টি নিয়ে। তো আমাদের CrPC র ধারা তিনশো চল্লিশের উপধারা তিন মোতাবেক বলা হয়েছে যে একজন আসামি তিনি আদালতের নিকট তার অনুরোধ ক্রমে তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা প্রমাণ করার জন্য যোগ্য সাক্ষী হতে পারে বা যোগ্য সাক্ষী হবার অধিকার রাখেন। তো এক্ষেত্রে মনে রাখবেন যে বিজ্ঞ আদালত আসামিকে সাক্ষী হবার জন্য আহ্বান করবেন না। আসামি ধরুন মিস্টার এক্স অভিযুক্ত ব্যক্তি বা আসামি মিস্টার এক্স আদালতের নিকট অনুরোধ করবেন বা আবেদন করবেন, তো সেই অনুরোধ বা আবেদনের প্রেক্ষিতে আদালতের অনুমতি সাপেক্ষে অভিযুক্ত ব্যক্তি বা আসামি মিস্টার এক্স সে ডিফেন্স উইটনেস হবার যোগ্যতা রাখে। আচ্ছা, তো মনে করুন মিস্টার এক্স তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ, সেই তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা প্রমাণের জন্য সে যেমন সাক্ষী দেওয়ার অধিকার রাখে, ঠিক তেমনি মিস্টার এক্সের সাথে মনে করুন মিস্টার ওয়াই, মিস্টার জেড একই ধারায় বা একই অপরাধে অভিযুক্ত। তো মিস্টার এক্স সে তার নিজের ক্ষেত্রে যেরকম আত্মপক্ষ সমর্থনের অধিকার রাখে, সাক্ষী হবার যোগ্যতা রাখে, ঠিক তেমনি একই অভিযোগে অভিযুক্ত অপর আসামি মিস্টার ওয়াই, মিস্টার জেড তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা প্রমাণ করার জন্য মিস্টার এক্স সাক্ষ্য প্রদান করতে পারে আদালতের নিকট। তবে আবারও রিপিট করছি যে এই যে আসামি মিস্টার এক্স সে যে সাক্ষী হবার যোগ্যতা রাখে বা সে যে আদালতের নিকট সাক্ষ্য প্রদান করবে, তো এক্ষেত্রে আদালত তাকে সাক্ষ্য দেওয়ার জন্য আহ্বান করবে না, আদালত তাকে ডাকবে না। আসামি আদালতের নিকট অনুরোধক্রমে বা আসামির আবেদনের প্রেক্ষিতে আদালত আসামিকে সাক্ষী দেওয়ার জন্য সুযোগ দিবে এবং শপথ গ্রহণ পূর্বক। তো এই হলো ধারা তিনশো চল্লিশের সারমর্ম। তো কেমন লাগলো আজকের ক্লাসটি, ধারা তিনশো উনচল্লিশের উপধারা সি এবং ধারা তিনশো চল্লিশ কেমন লাগলো পার্ট থ্রি আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার খুব শিগগিরই পার্ট ফোর ক্লাস নিয়ে, অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ এই সম্পর্কিত ক্লাস পার্ট ফোর নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।